খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
এখন জল চুঁয়ে পড়ছে, এবার কোন দিন মাথায় ভেঙে পড়বে। ভয়ে ভয়ে সংসদে ঢুকতে বেরোতে নতুন সংসদ ভবনে জলের স্রোত বইছে। বিমা করারও উপায় নেই, সেখানেও আঠেরো শতাংশ জিএসটি। চুঁচুড়া রবীন্দ্র ভবনে হুগলি আইএনটিটিইউসির এক অনুষ্ঠানে এসে বললেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
এই তো সবে জল চুইয়ে পড়েছে, এবার কোনদিন মাথায় ভেঙে পড়বে সেটার জন্য অপেক্ষা করছি। ভয়ে ভয়ে ঢুকতে হবে, ভয়ে ভয়ে বেরোতে হবে। আবার ইন্স্যুরেন্স করারও উপায় নেই, সেখানেও আবার এইটিন পার্সেন্ট জিএসটি দিয়ে দেবে।
সাংসদ বলেন, আসলে গোটা ব্যাপারটাই নরেন্দ্র মোদী নিজের প্রচারের জন্য করেছেন। হাজার হাজার কোটি টাকা খরচা। আমরা তখন বলেছিলাম এত তাড়াহুড়া করার দরকার নেই, কারোর সঙ্গে কোনো কথা বলেননি। একটা মানুষ তার ইগো স্যাটিসফাই করার জন্য ভারতবর্ষের কতটা ক্ষতি করতে পারে, প্রধানমন্ত্রী তার জ্বলন্ত দৃষ্টান্ত।
গোটা ব্যাপারটাই নরেন্দ্র মোদী নিজেকে গ্লোরিফাইড করার জন্য তৈরি করেছিল। এত হাজার হাজার কোটি টাকা খরচা। আমরা তখন বলেছিলাম যেটা এত তাড়াহুড়ো করার দরকার নেই, সবাইকার সঙ্গে কথা বলুন, কারোর সঙ্গে কোনো কথা বলেনি। একটা মানুষ তার ইগো স্যাটিসফাই করার জন্য ভারতবর্ষের কতটা ক্ষতি করতে পারে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার একটা জ্বলন্ত দৃষ্টান্ত।
কিছুই শুনবো না, এক্ষুনি চাই সব। সংসদ ভবন করতে হবে, রাম মন্দির করতে হবে, নিজেকে তুলে ধরো, সবাইকে ছেড়ে দিয়ে একা একা একা। আবার সময় হয়ে গেছে, দেড় থেকে দু বছরের মধ্যে চলে যাবে। আর চলে গেলে আমরা আবেদন করব আবার পুরনো সংসদ ভবনে সংসদ চলুক।
আমার পার্লামেন্ট তৈরি করতে হবে, আমাকে ওইখানে তৈরি করতে হবে, সব কিছু তৈরি করে দিতে হবে। নিজেকে তুলে ধরো, নিজেকে তুলে ধরো, কোনো রাম মন্দির করতে হবে এক্ষুনি। এই সবাইকে ছেড়ে দিয়ে একা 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 যাবার ওনার সময় হয়ে গেছে, এটুকু বলতে পারি। দেড় থেকে দু বছরের মধ্যে চলে যাবে। আর দেড় থেকে দু বছরের মধ্যে চলে গেলে আমরা অ্যাপিল করব আবার পুরনো পার্লামেন্ট ভবনে সংসদ চলুক।
তিনি আরও বলেন, কোথাও কিছু কাজ হচ্ছে না, রেলের এতগুলো দুর্ঘটনা হলো, BJP র এতগুলো সাংসদ আছে, একটাও কথা বলেছে? এরা সব পিওএম, মানে হলো প্রোপাগান্ডা ওরিয়েন্টেড মিনিস্টার।
কিছু করতে পারবে না। রেলের আরও দুর্ঘটনা যে হওয়াটা খুব দুর্ভাগ্যজনক। একটা ব্যর্থ রেলমন্ত্রী থাকলে, একটা ব্যর্থ রেলমন্ত্রীর চেয়ে সবচেয়ে বড় কথা ভারতবর্ষের একটা ব্যর্থ প্রধানমন্ত্রী থাকলে যে কোনো ডিপার্টমেন্টেই যা কিছু ঘটনা ঘটতে পারে। এরা কি হয়েছে জানেন? পিওএম, পিওএম মানে হচ্ছে propaganda oriented minister।
Hi tech enclave, ঠিকানা একশো উনআশি S N government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাঁপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাঁপদানি পৌরসভা।